আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাক্কাবানা ওয়া শাহিদিনাল মুকাররাবিন আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সমস্ত ধন্যবাদ এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে উপহার দিতে চাই, আজ আমার আলোচনার বিষয়বস্তু হলো মুসলিম একতা, মুসলিম সংহতি, ইউনিটি, অর্থাৎ একতাই বল। খুব মনোনিবেশের সঙ্গে, খুব মনোযোগের সঙ্গে আলোচনাটি শ্রবণ করবেন। ঐক্যবদ্ধ থাকা, একতাবদ্ধ থাকা, সংহতিবদ্ধ থাকা আমাদের জন্য অপরিহার্য এবং পৃথক থাকা, ছন্নছড়া থাকা ইসলাম এটা অনুমতি দেয় না। সম্মানিত প্রিয় ভাইরা, বোঝার চেষ্টা করুন ঐক্য এবং সংহতি এর গুরুত্ব কতটুকু। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, একজন বৃদ্ধ ব্যক্তি তার মৃত্যুর পূর্বে পাঁচটি কুঞ্চি একত্রিত করে তার পাঁচ সন্তানকে ভাঙতে বলল, ভাঙতে আদেশ করা হলো। তারা পাঁচজন একের পর এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সকলেই অক্ষমতা প্রকাশ করলো। যখন তার বাবা সেই পাঁচটি কুঞ্চি খুলে যখন তার পুত্র সন্তানদেরকে আদেশ করলো ভাঙতে, তারা তা খুব সহজেই ভাঙতে সক্ষমতা প্রকাশ করলো। দেখুন, বোঝার চেষ্টা করুন, যখন এই পাঁচটি কুঞ্চি একত্রিত ছিল তখন তারা ভাঙতে অক্ষমতা প্রকাশ করলো, কিন্তু যখনই ছন্ন ছাড়া হয়ে গেল, যখনই পৃথক হয়ে গেল, তখন তারা তা সহজেই ভাঙতে সক্ষম হলো। যদি আপনি অনৈক্য থাকেন তাহলে আপনাকে ভাঙা, আপনাকে ক্ষতি করা খুব সহজ, আপনাকে বিধ্বস্ত করা খুবই সহজ। কিন্তু যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সংহতিবদ্ধ থাকি, তাহলে আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। এই ঐক্য এবং সংহতি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি ইসলামের প্রথম পর্যায়ের দিকে তাকাই তাহলে আমরা দেখি যে ইসলামের প্রথম পর্যায়ে কোনো বিভক্তি, কোনো বিভাজন, কোনো দলাদলি ছিল না। আল্লাহ শপথ করে বলছি, আজও মুসলিম উম্মার মধ্যে কোনো বিভক্তি, কোনো বিভাজন, কোনো দলাদলি নাই। যদি বলেন কেমন করে, আমি মাত্র 10 সেকেন্ডের মধ্যে প্রমাণ করে দিতে পারি যে আমাদের ইসলাম ধর্মে কোনো বিভক্তি নাই। যদি বলেন কেমন করে, আচ্ছা, যারা আমার আলোচনা শুনছেন, আপনাদের মধ্যে কেউ অসুবিধার মধ্যে পড়তে চান? কেউ আপনারা অসুবিধার মধ্যে পড়তে চান না। এই তো আপনারা সহমত পোষণ করলেন, আপনারা একমত পোষণ করলেন যে আপনাদের মধ্যে কোনো বিভক্তি নাই। আচ্ছা, যে সমস্ত যুবক ভাই আমার আলোচনা শুনছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, জাযাকাল্লাহু খাইর আলোচনা শ্রবণের জন্য।
আপনাদের কোন এক যুবক সে কি চায় তার জন্য একটা দাজ্জাল মার্কা বউ? আপনারা চান না। তাহলে এখানেও আপনারা একমত। কিন্তু যখনই সালাত আদায় করতে যান তখন সালাতকে একরকম, ইসলামের বিভিন্ন আমাল করতে গেলে আমালের পদ্ধতি, প্রবৃত্তি, নিয়মাবর্তিকাগুলি আলাদা এবং পৃথক। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কি সাধারণ মানুষ? এর জন্য দায়ী হচ্ছে আমাদের মতো এক শ্রেণীর ধর্মীয় নেতৃত্ব স্থানের দাবি নিয়ে মুসলিম উম্মাকে বিভক্তির পথে ঠেলে দিয়েছে। আমরা আজ সকলে, সকল বক্তা আজকে ঐক্যর ডাক দিচ্ছে। ঐক্য আমাদেরকে যে কোনো মূল্যে গঠন করতে হবে, ঐক্য আমাদেরকে হতে হবে, ঐক্য ছাড়া আমাদেরকে উপায় নাই। কিন্তু আমি ফিকে হানাফের অনুসারী, সকল মুসলিম উম্মা যদি ফিকে হানাফের অনুসারী হয়ে যায় তাহলে ঐক্য গঠন হবে। ঐক্য আমাদেরকে গঠন করতে হবে, যে কোনো মূল্যে ঐক্য গঠন করতে হবে। কিসের ভিত্তিতে? আমি একজন শাফি মাযহাবের অনুসারী, সকল মুসলিম উম্মা যদি শাফি মাযহাবের অনুসারী হয়ে যায় তাহলে শাফি মাযহাব এর মাধ্যমে ঐক্য গঠন হবে। হাম্বালি, মালিকি মাযহাব, এরপরে হাকিকাত, মারেফাত, চিশতিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মারেফাত, হাকিকাত, এই সমস্ত আধ্যাত্মিকতায় বিশ্বাসী স্থাপনকারী ব্যক্তিও তাদের বিশ্বাস এবং আকীদা হলো যে সকল মুসলিম উম্মাহ যদি আমাদের পীর ফকিরের বিশ্বাস লালন করে তাহলে ঐক্য গঠন হবে। আল্লাহ শপথ করে বলছি, কিয়ামত পর্যন্ত এভাবে যদি ঐক্য ডাক দেন ঐক্য সম্ভব নয়। আমাদেরকে ফিরে যেতে হবে ইসলামের সোনালী পর্যায়ে, ইসলামের প্রথম পর্যায়ে তারা কিসের উপর ভিত্তি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামগণ ঐক্যবদ্ধ ছিল? তারা ঐক্যবদ্ধ ছিল কোরআন এবং সুন্নাহের উপরে। আজ আপনি মাযহাব নিয়ে এসেই তো প্রথম মুসলিম উম্মার মধ্যে মাযহাবি কোলাহল, মাযহাবি কোন্দল দিয়েই তো ইসলামকে আপনি বিভক্ত করে দিলেন। সেই সাহাবা ইকরামগণ কিসের উপর ভিত্তি করে ঐক্য ছিল? তারা কোরআন এবং সুন্নাহর উপরে ভিত্তি করেই তারা ঐক্যবদ্ধ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো, দলে দলে বিভক্ত এবং বিচ্ছিন্ন হও না। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন হাবলুল্লাহ, অর্থাৎ আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। কিন্তু আমরা ধরলাম আব্দুল্লাহকে, আমরা ধরলাম ব্যক্তিকে। এজন্যই মুসলিম উম্মার মধ্যে অনৈক্য বেড়ে যাচ্ছে। আমাদেরকে ঐক্য হতে হবে পবিত্র কোরআন এবং তারই ব্যাখ্যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমাদের ঐক্য গঠিত হবে। সম্মানিত প্রিয় ভাইরা, দেখুন এই দিকে তাকান, আমার হাতে পাঁচটি আঙুল আছে। এটা বৃদ্ধ আঙুল, এটা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। পাঁচটি আঙুল এর আকার আকৃতি পাঁচ রকম। বৃদ্ধ আঙুল একটু মোটা, তর্জনী গোড়াটা মোটা, ওপর দিকে হালকা, মধ্যমা একটু লম্বা, অনামিকা একটু অলস প্রকৃতির, আর কনিষ্ঠ এ গায়ে হালকা খাটো পাতলা, কিন্তু বোঝে একটু বেশি।
পাঁচটি আঙুল এর আকার আকৃতি পাঁচ রকম। আপনি যখন কোনো কর্মরত হয়েছেন অথবা আপনি খাদ্য আহার করতে গিয়েছেন, কয়েকটি আঙুল কাজ করেছে বেশি। আজ পর্যন্ত আপনি কখনো দেখেছেন একটি আঙুল অপর আঙুলকে বলেছে যে তুই ফাঁকিবাজ অথবা চিমটি কাটাকাটি করেছে? না, আমাদের শরীরের অধিনায়ক মস্তিষ্ক যখনই নির্দেশ প্রদান করেছে মুষ্টিবদ্ধ হও, তখনই মুষ্টিবদ্ধ হয়েছে। এটাই হচ্ছে ঐক্য, এটা হচ্ছে সংহতি, এটা হচ্ছে ইউনিটি। মহাসত্য আল কোরআন এবং মহাশক্তি ইউনিটির ভিত্তিতে মুসলিম উম্মার ঐক্য এবং সংহতি গঠিত হবে। সম্মানিত প্রিয় ভাইরা, গোটা মুসলিম উম্মা যদি তাওহীদ এবং একত্ববাদের উপরে অটুট এবং অবিচল থাকে, তাওহীদের ছত্রছায়া এসে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা হাতে তুলে নেয়, তবে ঐক্য হবে। নচেত বিকল্প কোনো পথ পদ্ধতি প্রবৃত্তি নিয়মাবর্তিকার অনুসারে মুসলিম উম্মার ঐক্য সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দুটি জিনিস দিয়ে গেলাম, এক আল কোরআন, দুই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। যদি তোমরা এই দুটিকে আঁকড়ে ধরে থাকতে পারো, তাহলে তোমরা কখনোই পথ হারা হবে না, কখনোই তোমরা পথ ভ্রষ্ট হবে না, তোমরাই সঠিক পথ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে ঐক্য এবং সংহতি বদ্ধ থাকার তৌফিক দান করুন। একে অপরকে ভালোবাসা, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ আমাদেরকে বিতাড়িত করে আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।